সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নওগাঁ কৃষি চিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। দর্শক, আজকের এই পর্বে আমরা কিছু মাংসের ওজনে গরুর দাম জানাবো। আপনারা সকলেই অবগত আছেন, বিগত বেশ কিছুদিন যাবৎ মাংসের বাজারে একটা অস্থিতিশীল অবস্থা, কম বেশি কম বেশি এরকম হচ্ছে। তবে আজকে শুনলাম বাজারে একটু দাম বাড়ছে মাংসের, যে কারণে গরু কী দামে বেচা বিক্রি হচ্ছে সেটা আপনাদের তথ্য দেওয়ার জন্য চলে গেছি আমরা জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি গরুহাট থেকে। দেখতে পাচ্ছি এখানে হিউজ কালেকশনের মাংসের জন্য বেশ কিছু বাঞ্জি গাই, যেটাকে আমরা বলে থাকি। এই বাঞ্জি গাইগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আমরা গরু মালিকের সঙ্গে একটু কথা বলে তারপরে জানানোর চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয় পিস গরু আছে আজকে?
গরু ছিল ছয় পিস।
ছয় পিস আছে। এটা তো বাঞ্জি গাভী নাকি মাংসের জন্য?
হ্যাঁ, মাংস।
মাংসের জন্য। কেমন কি বয়স আছে এটা? কয় দাঁত?
বয়স জোয়ান হয়েছে, আট দাঁত,
বয়স জোয়ান হয়ে গেছে, আট দাঁত। দেখতে পাচ্ছি বন্ধুরা, এটা জোয়ান হয়ে গেছে। তো আমরা একটু জানবো মাংসের টার্গেটে কেমন এবং বেচা বিক্রি কত হলে হবে। তো এটা টার্গেট করতেছেন কত মাংসে?
সাড়ে চার মন, পার পাঁচ মনের কাছাকাছি আছে।
সাড়ে চার মণ, পাঁচ মণ। শুধু মাংস না টোটাল ওয়েট?
টোটাল মাংস
মাংস পাঁচ মণের মতো। দর্শক, এটা টার্গেট করতেছে পাঁচ মণের মতো মাংস হবে। চাচ্ছিলেন কত?
একশো পঁচিশ,
একশো পঁচিশ। হাটে আসার পরে কোনো ব্যাপারী বা কাস্টমার কত বলছিল?
একশো বলতিছে, পাঁচ বলতিছে, একশো পাঁচ বলতিছে,
মোটামুটি সর্বোচ্চ একশো পাঁচ পর্যন্ত উঠছে। দর্শক আপনারা জানলেন যে এটা একশো পাঁচ পর্যন্ত উঠছে, পাঁচ মণের মতো একটা মাংসের টার্গেট করতেছে। তবে বাড়বে কমবে না, টার্গেট মোটামুটি বাড়বে কমবে না। তো কত হলে ছাড়া যায়?
দশের উপর।
এক দশ।
হুম।
দর্শক শুনতে পাচ্ছেন আপনারা, শুনলেন যে এটা এক লক্ষ দশ হাজার হলে এই যে বাঞ্জি গাভীটা আছে এটা ছাড়বে, বয়সের দিক দিয়ে জোয়ান। তো আমার এখানে হিউজ কালেকশন আছে, আমরা একটু আরও মাংসের গরুর দাম জানার চেষ্টা করি। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে একটা কালো আকারের বাঞ্জি গাভী আছে। ভাই এটা গাভী না? বাঞ্জি গাভী। তো তো এটার বয়স কেমন আছে? ছয় দাঁত। দর্শক এটা একটা ছয় দাঁতের গাভী। এটাও মাংসের জন্য মূলত হাটে চলে এসেছে। যারা কষায় আছে বা মাংস ব্যবসায়ী আছে তারা এই গরুগুলো কিনে থাকে। তো আমরা এটা একটু দামে দরে জানার চেষ্টা করব। ভাই এটা চাচ্ছিলেন কত?
চাচ্ছি একশো দশ,
একশো দশ। মাংসের টার্গেট কত আসবে?
সাড়ে চার মন থেকে
সাড়ে চার মনের প্লাস।
বাড়তে পারা
দর্শক সাড়ে চার মনের উপর টার্গেট করতেছে, মোটামুটি বেশি হবে, কমবে না। তো ভাই বেচা বিক্রি কত হলে করা যায়?
একশো পাঁচ বা একশো হলে দেওয়া যাবে।
একশো হলে দিবেন? দর্শক মোটামুটি এক লাখ হলে এই বাঞ্জি গাভিটা ছাড়তে আছে ছয় দাঁতের। ভাই হাটে আসার পর ব্যাপারী বা কাস্টমার কত বলছিল?
পঁচানব্বই।
পঁচানব্বই পর্যন্ত উঠছে, আপনি একশো হলে ছাড়তে যাচ্ছেন। আমরা এই পর্বটায় মূলত মাংসের ওজনের বাঞ্জি গাভীর দাম জানানোর চেষ্টা করতেছিলাম। দর্শক আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন মোটামুটি এক লাখ টাকা বা পঁচানব্বই হাজার টাকা যদি এই বাঞ্জি গাভীটা কোনো ব্যাপারী বা মাংস কষা যদি ক্রয় করে তাহলে কত করে মাংসের কেজি আসবে। অবশ্যই আপনাদের কমেন্টের আশায় থাকলাম, আপনারা কমেন্টে জানাবেন। আমরা দেখতে পাচ্ছি হিউজ কালেকশন আছে এখানে, একদম সুবিশাল গরু। আমরা আলট্রা ওয়াইড মুড দিয়েও গরুটাকে ফোনের ফুল স্ক্রিনে আনতে পারতেছি না, অনেক বড় আছে গরুটা। আমরা একটু গরু মালিকের সঙ্গে কথা বলে জানার চেষ্টা করি কেমন কি কেজিতে বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? আপনি তো রেগুলার ব্যবসায়িক নাকি?
মাংসের ওজনের গরু বিক্রি করেন। তো আমাদের এই গরু দেখতে দেখতে চলে এসেছে আমাদের সেই চট্টগ্রামের ইয়ং ব্যবসায়ী এবং উদ্যোক্তাও বলা যায়। ভাই, এটাকে কেনার চিন্তা ভাবনা করতেছেন নাকি? দেখলাম আজকে হাটের সব বড় বড় মাথাগুলো কিনতেছেন আপনি, তো কেমন কি এটাও কিনবেন? দর্শক আমাদের সঙ্গে থাকবেন। এই মাংসের ওজনের এই যে গাভীটা আছে এটা কত কি দিয়ে কিনা হয় বা কত দাম দর করে আমরা একটু জানার চেষ্টা করব। দর্শক এটা দেখতেছেন খুব বড় আকারে আছে। তো আঙ্কেল এটার বয়স কেমন আছে?
বয়স আট দাঁত হয়েছে।
বয়স আট দাঁত হয়েছে। মাংসের টার্গেট কত মন করতেছেন? একটাই জোড়া, ওটাও আট দাঁতের। দর্শক আমরা জোড়া বাঞ্জি গাভীর দাম জানবো, তবে দেখাই একটু ভালো করে। একদম হাই কোয়ালিটি গাভী এগুলো। মাংসের জন্য টার্গেট করতেছে চোদ্দ মন জোড়া, সাত মন করে মাংসের টার্গেটে আসবে। দেখুন অনেক লম্বা আছে গরুগুলো, আমরা একটু যদি ভালো করে দেখানোর চেষ্টা করি, খুব স্বাস্থ্যবান আছে। আমাদের সেই চট্টগ্রামের ভাই ঘুরতেছে এবং দেখতেছে গরুটা হয়তো বা নিয়ে যাবে। আপনি নিয়ে যাবেন নাকি ভাই? এটা নিয়ে যাবো।
হ্যাঁ, নিয়ে যাবো।
আপনি দেখতেছেন হাটে সব বড় বড় মাথাগুলো কিনতেছেন, তো আমরা একটু দাম জানবো কত কি চাচ্ছে আঙ্কেল। আঙ্কেল যেহেতু চোদ্দ মন টার্গেট করতেছেন, চাচ্ছেন কত?
চারশো বিশ, চারশো বিশ, চারশো বিশ,
কত? দেড়শো বিশ? চারশো বিশ জোড়া। দর্শক দেখতে পাচ্ছি মোটামুটি এখানে ব্যাপারীরাও আছে, চাচ্ছে চারশো বিশ। তো আমরা অবশ্যই আমাদের সেই ইয়ং ব্যবসায়ীর থেকে জানবো উনি যদি নিয়ে যায় কেমন কি মাংসের ওজন পড়লো। তো এটা যেহেতু চারশো বিশ চাচ্ছে, কত হলে ছাড়া যায় আমরা একটু জানবো। গরুর যে ভাই আছে ওনার তো ভাইয়ের থেকে জানি, গরুর মালিক ভাই। যেহেতু আঙ্কেলরা চারশো বিশ চাচ্ছে, মোটামুটি চোদ্দ মনের মতো টার্গেট করছে এটাতে, তো ছাড়ার দাম কেমন কি টার্গেট একটু বলেন।
তিনশো সত্তর ভাই।
তিনশো সত্তর। দর্শক তিনশো সত্তর হলে এই জোড়াটা ছাড়তে হচ্ছে। তবে আমরা অবশ্যই এটার অরিজিনাল দামটাও জানবো কততে বিক্রি হচ্ছে, কারণ আমাদের যেহেতু ব্যবসায়িক আছে এখানে, আমরা উনি গরুটা কেনার পরেও আপনাদের সুবিধার্থে জানানোর চেষ্টা করবো, যদি কিনতে পারে তাহলে, যদি না কিনে তাহলে তো এই দামটাই ধরে রাখলাম, কততে বিক্রি হচ্ছে তো জানাতে পারলাম না, একটা টার্গেট জানালাম আর কি। হিউজ কালেকশন আছে, চলুন আমরা আরও কিছু মাংসের ওজনের গাভীর দাম জানার চেষ্টা করি। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে একটা বড় আকারের গাভী আছে মাংসের ওজনে বাঞ্জি গাভী, এবং এই পাশেও আছে বেশ জোড়ায় আছে। আমরা একটু ব্যাপারীর সঙ্গে কথা বলে কেমন কি দামে বেচা বিক্রি হবে আমরা একটু জানাবো। তো যদি একটু মাংসের গরুটা একটু দেখাই। তবে দর্শক আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, যে দামগুলোতে বেচা বিক্রি হচ্ছে কেমন কি দিয়ে কিনতেছে সেটাও আমরা জানালাম, যে বেচার একটা টার্গেট। তো আপনারা জানাবেন যে কত দামে কেজিতে মাংস পড়তেছে, কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি।
এগুলা তো সব মাংসের জন্য নাকি?
হ্যাঁ,
তো বাঞ্জি গাভী, বয়স কেমন এটার?
বয়স দুই দাঁত।
বয়স দুই দাঁত।
হ্যাঁ,
মাংসের টার্গেট কতটুকু করছেন?
পাঁচ মণ
পাঁচ মণ? কমবে না তো? বাড়বে?
কমবে না,
বাড়তে পারে, মোটামুটি পাঁচ মনের মতো টার্গেট করতেছেন। দর্শক দেখতে পাচ্ছেন এটা পাঁচ মনের মতো টার্গেট আছে। চাচ্ছিলেন কত?
চাইছি একশো পঁয়তাল্লিশ,
একশো পঁয়তাল্লিশ চাচ্ছেন। একশো পঁয়তাল্লিশ দিয়ে কিনলে কেজি কত করে আসবে? অনেক বেশি হয়ে যাচ্ছে না?
বেশি হয়ে যাবে।
আচ্ছা, হাটে আসার পর ব্যাপারীটা কত বলছিল?
একশো বিশ কিন্তু
বিশ পর্যন্ত উঠছে। ছাড়বেন কত হলে?
বাইশ তেইশ হলে।
বাইশ তেইশ হলে ছাড়বেন, একটু কম হয় না? দর্শক দেখতে পাচ্ছি এটা এক লাখ বাইশ তেইশ হলে ছাড়তে যাচ্ছে। পাঁচ মনের মতো যেহেতু মাংসের টার্গেট করতেছে, কত কি দাম আসছে কেজি প্রতি আপনারা অবশ্যই জানাবেন। ওনার আরও কিছু গরু আছে। পাশেরটাও কি আপনাদের নাকি কালোটা? ওটা আচ্ছা যাই হোক, ওটা টার্গেট কেমন কি আছে? মাংসের টার্গেট কেমন আছে?
ছয় মন।
ছয় মন। বেচা বিক্রি কততে করা যায়?
পঁয়ত্রিশ হাজার কয়।
এক লক্ষ পঁয়ত্রিশ উঠে গেছে।
খালি মাসের মাল গন্ডগোল করে সাবার বেটা কামা।
দর্শক দেখতে পাচ্ছি, দর্শক এটা এক লক্ষ পঁয়ত্রিশ যেহেতু ব্যাপারীরা বলছে, তো মোটামুটি এরকম দামে বেচা বিক্রি হবে, তবে দুই এক হাজার টাকা সামনে পেছনে হতে পারে। ছয় মনের মতো টার্গেট করতেছিল এই সেই গাভিটা আছে, বাইঞ্জি গাভি এটা। এই পর্বে আমরা মূলত বেশ কিছু মাংসের ওজনের বানজি গাভির দাম জানানোর চেষ্টা করলাম। এখানেও কিছু বানজি গাভি আছে, কেমন কি দামে বিক্রি হচ্ছে সবই জানাবো, আমাদের সঙ্গে থাকবেন। এখান থেকে ভাই এটা কি মাংসের জন্য?
আমি ওখানে ছিলাম যেটা ধরেন।
ও আচ্ছা আচ্ছা, ওটা এই পাশে নিয়ে আসছেন, এটা আমরা অলরেডি দাম জানছি দর্শক। তো এই পাশেও কিছু মাংসের ওজনের বানজি গাভি আছে, ব্যাপারীরা নেওয়ার জন্য কথাবার্তা বলেছে।
এমন কাম
ভাই এটা আপনার কথাবার্তা হচ্ছে নাকি?
হচ্ছে ভাই।
টার্গেটের কাছাকাছি যাই?
হ্যাঁ ভাই যায়।
চাচ্ছিলেন কত এটা?
নব্বই।
মাংসের ওজন
মাংসের ওজন আছে দশের কম চার মন।
দশের কম চার মন, নব্বই যাচ্ছিলেন। সারার দাম কেমন কি কথাবার্তা বলে?
এ পাঁচশো হাজার কম হলে ছাড় দেবো।
নব্বইয়ের নিচে। আর ব্যাপারীটা কত পর্যন্ত গেছে?
ছিয়াশি।
ছিয়াশি। দর্শক দশের কম চার মনের এই যে দেখতে পাচ্ছেন বানজি গাভিটা, এটা দাম আমরা জানানোর চেষ্টা করলাম।
পঁচাশি ছিয়াশি।
এই পর্বে আমরা মাংসের বেশ কিছু গাভি দেখে এসেছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের জানাবেন প্রতি কেজিতে মাংসের দাম কেমন কি আসতেছে। আজকের এই ভিডিওটা এখানেই সমাপ্ত করতেছি। আসসালামু আলাইকুম।